ত্রিপুরা বিধানসভা নির্বাচন আসলো দুই হাজার তেইশে, নতুন স্লোগান তুলল, ওয়ান লাস্ট ফাইট, এটাই শেষ, do or die, করেঙ্গে নেই তো মরেঙ্গে। তো দেশের নির্বাচন তো হয়ে গেল, বিস্তারিত ব্যাখ্যার প্রয়োজন নেই। সেই দেশের নির্বাচন বাইরে দেখালো বিজেপির বিরুদ্ধে এই ত্রিপুরাজ্যের যে গড়পড়তা মানুষের ক্ষোভ বিক্ষোভ, তার সাথে তাল মিলিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে প্রায় আকাশ বাতাস বিদীর্ণ করে চিৎকার দিল। উদ্দেশ্য কি? ভোট ভাগ করার জন্য। আসলে বিজেপিকে পুনরায় ক্ষমতায় বসার জন্য বসিয়েও দিল, আবার সে মন্ত্রিসভায় ঢুকিয়েও গেল। কোথায় লাস্ট ফাইট? কদিন বাদে শোনালো কনস্টিটিউশন সলিউশন, দিল্লি সে ফোন I, Delhi গেল। আজকে মার্চ মাসের তিন তারিখ, গত বছর এই মার্চ মাসের দুই তারিখ দিল্লিতে আবার একটা সই হল, একটা চুক্তি বের করলো, ছয় মাসের মধ্যে গ্রেটার ত্রিপুরাল্যান্ড, ছয় মাসের মধ্যে সব সমাধান, টাইম বাউন্ড। চুক্তির মধ্যে কোথাও লেখা নেই, কিন্তু এখানে এসে প্রচার করলো এটা তিপ্রাসা চুক্তি, কিন্তু কোথাও সেখানে লেখা নেই। জনগণকে বোঝানো হলো তিপ্রাসা চুক্তি, এই চুক্তির মাধ্যমে তিপ্রাসা একেবারে উঠে যাবে। ছ মাস পেরিয়ে এক বছর পেরিয়ে গেল গতকাল, আজকে এক বছর একদিন। কোন হেলদোল আছে? গত ছাব্বিশ এবং সাতাইশ ফেব্রুয়ারি, এই তিন চার দিন আগে আগরতলায় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে তাদের যুব সংগঠনের একটা মিটিং করছে। কি আমরা তাদের মন্ত্রিসভাতে আছি বলে বিক্রি হয়ে যায়নি। আরে বিক্রি তো হয়েই গেছে। তোমার তেরো জন যে এমএলএ বিধানসভাতে, ককবরক সম্পর্কে তো একটা কথা বলতে শুনি না আমরা। কেন ভিলেজ কমিটির ভোট হয় না, একটা শব্দ তো শুনি না। কেন আজকে বামফ্রন্ট সরকারের দৌলতে আজকে জুনিয়র গড়ে engineer, doctor, M A pass, M A, M S C pass, agri B S C ইত্যাদি সরকারের বিভিন্ন দপ্তরে হাজার হাজার শূন্য পদ থাকা সত্ত্বেও এম এ পাস ছেলে মেয়ে, এগ্রি বিএসসি পাস ছেলে মেয়ে তাকে পিয়নের চাকরির জন্য দরখাস্ত করতে বাধ্য হয় পেটের তাগিদে। অথচ সরকারের বিভিন্ন দপ্তরে হাজার হাজার শূন্য পদ। ওই পশ্চিম বাংলার, আসাম, বিহার, উত্তরপ্রদেশের ছেলেরা নাম পাল্টিয়ে, নাম গোপন করে এই ত্রিপুরা রাজ্যের পুলিশে, টিএসআরে, শিক্ষা দপ্তরে, বিভিন্ন দপ্তরে এখানে চাকরি হাতিয়ে নিচ্ছে। আর তোমার ত্রিপুরা রাজ্যের ট্রাইবেল, নন ট্রাইবেল বেকার যুবক হাজার হাজার, এদের কপালে কিছু জুটছে না। কোথায় তাদের হুঙ্কার? কোথায় তাদের সেই জবা করার এদের ঘোষণা? চুপ।